শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি স্ট্যাচু রয়েছে একদম পুরীর সি বিচের, এটাকে সেন্টার বলা চলে, ঠিক এখানটাই বাজারটার সামনে। সন্ধে এখন বাজার জমজমাট। আমি এইমাত্র বিচ থেকে ঘুরে চলে এলাম, আর অন্ধকার হয়ে যাচ্ছে, সূর্য অস্ত হয়ে গিয়েছে। যাই এখন বাজারটা একটু ঘুরে দেখি, গিয়ে এখন ঘুম থেকে তুলে দেবো। আমার বাকি যেসব সদস্য আমার সাথে এসছে সবাই ঘুমোচ্ছে, ক্লান্ত, ওদেরকে ঘুম থেকে তুলে আমরা তারপর আমরা এই বাজারটা এখন ঘুরবো। আমার বিচে ঘোরা হয়ে গেল, সন্ধেবেলা সূর্য অস্ত হয়ে গিয়েছে। এখন কাজ হচ্ছে ওদেরকে গিয়ে ডেকে তোলা। তারপর এখানে গজা, এখানে বিখ্যাত গজা, তো সেই গজাটা তো আমাকে ট্রাই করতেই হবে। আর সেই যে একটি গজার দোকান অলরেডি এসে গিয়েছি, সব দেখবো ট্রাই করে। বাজার পুরো জমজমাট এখন। আর যাই গিয়ে প্রথমে ওদেরকে ডেকে তুলি। ও আমাকে একটা রাবারের স্যান্ডেলও কিনতে হবে, দেখি দোকানটার কি অবস্থা। পুরী যে কারণে বিখ্যাত, পুরীর গজা। ঘিয়ে ভাজা কোনটা এখানে? ঘিয়ে ভাজা ওই যে ওটা না?
দেখবে একটু দিব।
না না, কত ওটা?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো।
একশো আশি, দুশো কুড়ি, দুশো, সাড়ে তিনশো।
ওটা সাড়ে তিনশো। পুরীর বিখ্যাত গজা নরসিংহ সুইটস। তোমাদের গজা খুব নাম করা নাকি? ভালোই গজা বানাও। ঘিয়ে ভাজা কোনটা এখানে ভেতর? খুব ভালো গজা, পুরীর গজা বিখ্যাত। একটু দেখা যাবে? হ্যাঁ, এটা হচ্ছে ঘিয়ে ভাজা স্পেশাল, সাড়ে তিনশো টাকা কিলো। পুরী গজার জন্য বিখ্যাত। আর সেখানে এই দোকানটা খুব বিখ্যাত। আরও একটি দোকান রয়েছে, সেটাও আমরা দেখব। অতিরিক্ত ঠান্ডা না, আমাকে দেখেই বুঝতে পারছো আমি একটু হালকা ডেনিম জ্যাকেট পরে রয়েছি। ভালোই লাগছে, কমফোর্টেবল। আমাদের পিচ্চি কাচ্চাগুলো এখন এনজয় করছে, ওরা সব ঘুম দিয়ে উঠেছে। হ্যাঁ, এনজয় করছো? ও প্লেন, হ্যাঁ ওপরে একটা প্লেনও উঠছে।
চায়ের দোকানের জায়গাগুলো ইয়ে হয়ে যাচ্ছে তোমার।
আমাদের এখন একটু চা খেতে হবে, চা খেতে হবে। Baby, are you enjoying? হ্যাঁ, ইয়ে ও খুবই এনজয় করছে, লাথি মেরে মেরে বালু উড়িয়ে।
ও ব্যাস ব্যাস, এবার আমরা চা খেতে যাব। আপনারা এনজয় করছেন তো?
একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, খুব এনজয় করছেন, খুব অসাম।
অসাম।
আরে আংটিটা পরার পর বেশি এরম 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 হচ্ছে, আর এরম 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 হচ্ছে।
অনেক ঘুম দিয়েছে এদেরকে, ঘুম থেকে উঠাতে অনেক কষ্ট হয়েছে। এরকম তো হবে, কারণ আমি আমি নিজে এনজয় করেছি, এরা সব ঘুমিয়েছিল। আপনি কি খেতে চাইছেন? চা
চা
গলা ছুলে
চা
চা
গেল।
চা।
আরো অনেক কিছু ভাজা ভুজা রয়েছে। আমার না একটু ফার্স্টে গ্যাস গ্যাস লাগছিল, এখন সব থেকে সব চলে গেছে
কিভাবে কিভাবে?
জল খেলে।
চলো চলো। এগুলো আমি জগন্নাথ মন্দিরের ভেতর থেকে একটি লায়ন এবং একটি
এই বিস্কুট কোনটা ভালো গো?
নরম তো সব।
টার্টেল, এগুলো শুভ বলেছে, আমি দুটো ওখান থেকে পারচেস করলাম। এবং চায়ের জন্য আমরা বসে আছি।
আমার একটু চা হলেই হবে, বিস্কুট বিস্কুট
একটু চা হলেই নাকি সবার হয়ে যাবে। চায়ের প্রতি এত যে নেশা মানুষের, বাঙালির চায়ের নেশা থাকবেই, চা হলেই সব হয়ে যায়, হয়ে যায়
নেশা।
একদম চাই যা দরকার পড়ে, আর কি দরকার পড়ে।
একদম হয়ে যায়। চা হলে অনেকের তো প্রেশারও ক্লিয়ার হয়ে যায়, বুঝতেই তো পারছেন, চা হলে সব হয়ে যায়।
বিস্কুট খাবে? বিস্কুট খাবে?
না, আমি বিস্কুট খাবো না।
হ্যাঁ, বিস্কিট তো অবশ্যই খাবে, এর বিস্কিট ছাড়া অন্য কোনো কিছু চলে না।
আমাদের বিস্কুট নিয়ে এসেছি তো আমরা।
বিস্কিট নিয়ে এসছে?
না, ওটা খাবো না, ওটা খেলে অ্যাসিড হয়ে যাবে।
ইয়েস, আমরা গজা দিয়ে খেলে গজার যে সুগার মানে ঘি,
একটা বিস্কিট না, হ্যাঁ, এই এই বিস্কুট ছাড়া আর নেই না।
এই নোনতা কোনটা?
আর হবে না। টাকা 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 টাকা। Oh no, it's a sea. Oh no. Where is the horse? Where is the camel? Where is it? Where is it? Where? Oh yes, there's the camel. Yes.